আজ আমি আপনাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কিছু বাণী পাঠ করে শোনাব। আপনাদের যখনই মন খারাপ হবে বা কোনো অশান্তিতে থাকবেন, অবশ্যই রামকৃষ্ণদেবের বাণী শুনবেন, মন ভালো হয়ে যাবে। আজকে শুরু করছি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী। নৌকাকে সর্বদা জলের উপরেই থাকা উচিত, কিন্তু জলকে নৌকার উপর না। ঠিক এইভাবে মনের মধ্যে ঈশ্বরের ভক্তি সবার উপরে, কখনো তার উপরে সাংসারিক মোহ মায়া থাকা উচিত না। অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক। সে প্রথমে তোমার পরীক্ষা নেয় এবং পরে তার পাঠ দেয়। বিনা জ্ঞানে জীবনকে বিশ্লেষণ করা ছেড়ে দাও, না হলে জীবন আরও তেতো হয়ে উঠবে। জ্ঞানের আসল অর্থই হল কাম ও লোভের নানা বন্ধন থেকে মুক্তি। ময়লা দর্পণে যেমন সূর্যের আলো প্রতিফলিত হয় না, ঠিক তেমনি ময়লা মনে পরম আনন্দ কখনোই প্রতিফলিত হয় না। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো। তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন, সে তো ফিরে নর্দমাতে যাবেই। মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাও, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করো। দেখবে মনের অশান্তি কোথায় হারিয়ে গেছে। দেখবে বৃষ্টির জল কোনো দিন উঁচু জায়গায় দাঁড়ায় না, নিচু জায়গায় চলে আসে। ঠিক একইভাবে আত্ম অভিমানের চূর মনে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। যদি তুমি মনকে সব কিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত কর্ম করতে পারো, তবেই সফলতা পাবে।
নিজের স্বার্থকে ত্যাগ না করলে তার কৃপা পাওয়া সম্ভব না। সাকার এবং নিরাকার কি রূপ জানো? যখন জল জমাট বেঁধে থাকে তখনই সাকার, আর যখন জল বাষ্প হয় তখনই নিরাকার। সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভেতর সকল স্বচ্ছ জিনিসের উপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। ভগবানের ভক্তি সকল হৃদয়ে সমান হলেও সাধুদের হৃদয়ে একমাত্র শ্রেষ্ঠ প্রকাশ পায়। আমার এই শ্রীরামকৃষ্ণদেবের পাঠ যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।